প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমার যারা নিয়মিত দর্শক, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। দেখুন, আজকের আমার যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি, দেখো আমরা রাষ্ট্রটা বিষয়টাও যেমন, রাষ্ট্র শব্দটা যেমন শুনি, আমরা সরকার এই শব্দটার সঙ্গেও আমরা খুবই মানে ওতপ্রোতভাবে জড়িত, আমরা শুনি, জানি। কিন্তু যদি আমাদেরকে হঠাৎ করে কেউ প্রশ্ন করে, আচ্ছা বলো তো রাষ্ট্র কাকে বলে, আচ্ছা বলো তো সরকার কাকে বলে, আচ্ছা বলো তো রাষ্ট্রের সঙ্গে সরকারের তফাৎ কী রয়েছে, এটা কিন্তু আমাদের পক্ষে একটুখানি কোথাও যেন একটা মানে কি বলবো মানে সমস্যা তৈরি হয়ে যায় হঠাৎ করে, যে সত্যি তো রাষ্ট্র কাকে বলে, সরকার কাকে বলে। এটা শুধু আমাদের ইলেভেনের ছাত্রছাত্রীদের political science এর সিলেবাসে আছে এটাই নয়, এটা আমাদের সব রকম সাধারণ নাগরিকদেরও, আমরা যারা দেশের সাধারণ নাগরিক, আমাদের প্রত্যেকেরই রাষ্ট্র কাকে বলে এবং সরকার কাকে বলে এবং সেই সঙ্গে রাষ্ট্রের সঙ্গে সরকারের তফাৎ, এটা জেনে রাখা দরকার আছে। এ প্রসঙ্গে বলে রাখি, ঠিক আগের ভিডিওতে আমি রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো কী সেই বিষয়ে কথা বলেছি। অবশ্যই তোমরা ছাত্রছাত্রীরা এবং যারা আপনারা সাধারণ নাগরিক দেখছেন আপনারা দেখে নেবেন। আমি আজকের এই ভিডিওটাতে রাষ্ট্রের সঙ্গে সরকারের তফাৎগুলো আসলে কি কি সেগুলো একটু আলোচনা করে দেবো। দেখো, প্রথমেই যেটা বলা আছে, রাষ্ট্র হলো সমগ্র। সমগ্র মানে কি? যেমন গোটা ভারতবর্ষটা এটা একটা রাষ্ট্র, সমগ্র একটা অংশ, এবং এই সমগ্র অংশটাকে, এই সমগ্র অংশটার মধ্যে যতগুলো উপাদান থাকে, আমরা জানি রাষ্ট্র হতে গেলে অনেকগুলো উপাদান লাগে, তার মধ্যে যেমন জনসমষ্টি, ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। তো এই সমগ্র অংশটার মধ্যে সরকার হচ্ছে তার একটা অংশ মাত্র। তাহলে কি বললাম, রাষ্ট্র হচ্ছে সমগ্র আর সরকার হচ্ছে তার অংশ মাত্র। তার মধ্যে কার? রাষ্ট্রের। গোটা সমগ্রটা বিষয়টার মধ্যে একটা ছোট অংশ হচ্ছে রাষ্ট্র। দু নম্বর হচ্ছে রাষ্ট্রকে কেউ কেউ জীবদেহের সঙ্গে তুলনা করেছে। যেমন আমরা কি করি, একটা গোটা মানুষের শরীরের, গোটা মানুষের জীব দেহটা থাকে না, পুরো মাথা থেকে পা পর্যন্ত, এই সমগ্র জীব দেহটা হচ্ছে রাষ্ট্র। এবার একটু খেয়াল করো, আমাদের এই পুরো জীব দেহটাকে পরিচালনা কে করে? মস্তিষ্ক, মাথা, হাতকে, পাকে, চোখকে, নাককে, কানকে যা করতে বলে মস্তিষ্ক, আমরা সেটাই করি। তেমনি সরকার হচ্ছে এই রাষ্ট্রের মস্তিষ্ক স্বরূপ। সরকার পুরো রাষ্ট্রটাকে পরিচালনা করে। যেমন যেমন করে সরকার রাষ্ট্রটাকে পরিচালনা করবে, অর্থাৎ সরকার হচ্ছে রাষ্ট্রের প্রতিভূ স্বরূপ। সরকারের মধ্য দিয়েই রাষ্ট্র পরিচালিত হয়, সরকারের দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়।
তিন নম্বর পার্থক্য, রাষ্ট্রের সদস্য সংখ্যা বিপুল। কেন বিপুল? দেখো, রাষ্ট্রের মধ্যে যত সদস্য আছে তার তো সবাই রাষ্ট্রেরই সদস্য, অতএব বিপুল একটা ব্যাপক একটা সদস্য সংখ্যা হচ্ছে রাষ্ট্রের। আর সরকারের সদস্য সংখ্যা হচ্ছে অল্প সংখ্যক। তার কারণটা কি আমরা জানি যে সংসদীয় শাসন ব্যবস্থায় নির্বাচনের মধ্য দিয়ে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে এই যেমন চব্বিশের লোকসভা চলছে, এই চব্বিশের লোকসভা চলছে বললে ভুল হবে, ঘোষণা হয়েছে, এই চব্বিশের লোকসভা ঘোষণা হয়েছে, এই লোকসভার মধ্য দিয়ে কোনো একটা রাজনৈতিক দল যারা নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, সেটা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে, সেটা কাউকে সঙ্গে নিয়ে অর্জন করতে পারে, যাই হোক, তারা অতএব গুটি কয়েক ব্যক্তি তারা সরকার হিসাবে তারা রাষ্ট্রটাকে চালাবে। অতএব সমস্ত রাষ্ট্রের সদস্য সংখ্যা কি? রাষ্ট্রের অভ্যন্তরে বসবাসকারী সকল ব্যক্তি, আর সরকার হচ্ছে অল্প সংখ্যক মানুষ। চার নম্বর যে পার্থক্যটা, সেটা হচ্ছে জনগণ রাষ্ট্রের বিরুদ্ধাচারণ করে না। কিন্তু আগে এটা বলে নিই, তাহলে এটা বুঝতে সুবিধা হবে উল্টো দিকটা। জনগণ সরকারের বিরুদ্ধাচারণ করে, কারণ কি? সরকার রাষ্ট্রটাকে পরিচালনা করে, রাষ্ট্র তো আর নিজে নিজে পরিচালিত হয় না। অর্থাৎ সরকার যখন রাষ্ট্রকে পরিচালনা করে, তখন যদি সরকারের কোনো কাজের মধ্যে ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে জনগণ কি হয়? জনগণ জানে যে এই ভুলটা সরকার করছে, অতএব সরকার জনগণ জনগণ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, প্রতিবাদ করে। তাই আমরা দেখেছি সরকারের যখন কোনো ভুল সিদ্ধান্ত বলে মনে করে জনগণ, যখন জনবিরোধী কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকে, তখন আমরা জানি যে জনগণ কী করে না সরকারের বিরুদ্ধাচারণ করতে থাকে। কিন্তু আমরা কখনোই দেখি না যে জনগণ রাষ্ট্রের বিরুদ্ধাচারণ করছে, রাষ্ট্রের বিরুদ্ধাচারণ কিন্তু জনগণ করে না। পাঁচ নম্বর পয়েন্টে কি বলা আছে? রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী। আমরা জানি যে রাষ্ট্রের যতগুলো বৈশিষ্ট্য আছে, মূল যে চারটে বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌম ক্ষমতা। যদি রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা না থাকে তাহলে কিন্তু রাষ্ট্র রাষ্ট্র বলে পরিগণিত হবে না। যেমন যদি প্রশ্ন করা হয় পশ্চিমবঙ্গ কি একটি রাষ্ট্র? পশ্চিমবঙ্গের সরকার আছে, পশ্চিমবঙ্গের জনসমষ্টি আছে, পশ্চিমবঙ্গের ভূখণ্ড আছে, কিন্তু পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয়। কেন রাষ্ট্র নয়? কারণ পশ্চিমবঙ্গের সার্বভৌম ক্ষমতা নেই, সার্বভৌম ক্ষমতা ভারতের আছে। পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য মাত্র। তাই রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী রাষ্ট্র, কিন্তু সরকার নয়। কেন সরকার নয়? সরকার সার্বভৌম ক্ষমতা নিয়ে যা ইচ্ছা তাই করবে, এটা সরকার করতে পারে না।
ছ নম্বর, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো ভূখণ্ড। আমরা খুব ভালো করে জানি যে যতগুলো উপাদান আছে বলেছি তার মধ্যে একটা অন্যতম উপাদান হচ্ছে ভূখণ্ড। ভূখণ্ড রাষ্ট্রের থাকবেই থাকবে, ভূখণ্ড না থাকলে একটা রাষ্ট্র হতে পারে না। যেমন বেদুইন যাযাবর গোষ্ঠী, তাদের কোনো ভূখণ্ড নেই, অতএব তারা তারা কি তারা সার্বভৌম ক্ষমতার এই তারা মানে রাষ্ট্র হতে পারেনি, কিন্তু রাষ্ট্রের ভূখণ্ড থাকবেই। তাই রাষ্ট্র রাষ্ট্রের একটা অপরিহার্য অঙ্গ হচ্ছে ভূখণ্ড, ভূখণ্ড থাকবেই। পরবর্তী হচ্ছে সরকার বলতে কোনো ভূখণ্ডকে বোঝায় না, রাষ্ট্রকে যেমন ভূখণ্ডকে বোঝায়, সরকার বলতে শাসন ক্ষমতার অধিকারী কিছু সংখ্যক ব্যক্তিকে বোঝায়। তার মানেটা কি? কোনো সরকার মানেই আমাদেরকে জানতে হবে সে আসলে কি শাসন ওই ওই রাষ্ট্রের শাসন ক্ষমতার অধিকারী। পরের পয়েন্টটা হচ্ছে, সপ্তম পয়েন্টটা হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য হিসাবে সব রাষ্ট্রই এক। সব রাষ্ট্রেরই কিন্তু মৌলিক বৈশিষ্ট্যগুলো এক, মানে তার জনসমষ্টি থাকবে, তার ভূখণ্ড থাকবে, তার সরকার থাকবে, তার সার্বভৌমিক ক্ষমতা থাকবে। কিন্তু সব রাষ্ট্রের সরকার যে এক হবে তার কিন্তু কোনো মানে নেই। ওই জন্য কি বলছে, কিন্তু সরকার বিভিন্ন ধরনের হতে পারে। রাষ্ট্রপতি শাসনের সরকার হতে পারে, ফ্যাসিবাদী সরকার হতে পারে, যুক্তরাষ্ট্রীয় সরকার হতে পারে, এককেন্দ্রিক সরকার হতে পারে। এইরকমভাবে সরকার বিভিন্ন রকম হতে পারে, কিন্তু রাষ্ট্রের মৌলিক অধিকারগুলো, মৌলিক বৈশিষ্ট্যগুলো কিন্তু একই। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে। এবং আমি ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা কিন্তু যেমন পরীক্ষার প্রস্তুতির যেমন ছোট ছোট প্রশ্নগুলোর জন্য প্রস্তুতি নেবে, যেহেতু তোমাদের এমসিকিউ শর্ট কোশ্চেন, আমার একই কথা বলার, তোমরা কিন্তু বিষয়টা ভালো করে জেনে নেবে। বিষয়টা যদি ভালো করে মন দিয়ে জেনে নাও তাহলে কিন্তু তোমাদের বিষয়টা সম্পর্কে একটুও কোথাও সমস্যা হবে না। সকলেই ভালো থাকবে এবং আমি অবশ্যই খুব শীঘ্রই পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।